সৌম্য সেখান থেকে দৌড়য় সাহায্যের জন্য। কিন্তু আমার প্রশ্ন এটাই,
কিরে, কি তোর কি ওইটা চলের জায়গা? হ্যাঁ, বিছানাত কি ঘুমোচ্ছে আছেন নাকি? আচ্ছা বদমাশ হয়। নাম নাম নাম, ঝাঁপ দে। এই তো। কি হ্যাঁ, চা খান নাই আজ? হুম, কি রে, কি?
অমাবস্যার রাতেই দেখা যায়। সবাই এটা বলে যে সিন্ধুগড় গ্রামের পাশে একটা পাহাড় আছে, পাহাড়ের ওপরে একজন
আহারে, ময়না কোনো খায় নাই আজ।
ওনার নাম ছিল বিশাল।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার ছাগলের বাচ্চা, ঠিক আছে, চেয়ারে থাকে। আর এই দেখেন এখন আমার কাছে চলে এসেছে।
তাহলে আপনি সাধারণ
তো এটাকে আমি নাস্তা খাওয়াই প্রতিদিন সকালবেলা করে। আজকেও এর জন্য নাস্তা রেডি করছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ছাগলের বাচ্চাটা কিন্তু এই যে চেয়ারের মধ্যে, তারপর হচ্ছে বিছানার উপর, মানে কি আর বলি, একদম মানুষের বাচ্চার মতো পাশে পাশে একদম কাছে কাছে বেরাবে। দেখেন, এই দেখেন, আমি এখন এইদিকে আসবো, আমার কাছে আসবে এখন।
তাহলে আপনি কি এখনো পর্যন্ত কোনো ভূত দেখেছেন বা এরকম কোনো ঘটনা যেটা আপনি এখানে আমাদের সঙ্গে শেয়ার করতে চাইবেন?
এই দেখেন, এই দেখেন, খুবই দুষ্ট। আশু,
কিন্তু নয়।
এর নাম আশু, ঠিক আছে, আমরা নাম রাখছি আশু।
তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে সমস্ত দোষ আপনি ভূতের উপর কি করে চাপাচ্ছেন বলুন মিস্টার সৌম্য?
এই যে দেখেন, এই নাস্তা দিব বিস্কিট।
ওটা খুব অদ্ভুত একটা ঘটনা ছিল, আর
এই যে দেখেন, বিস্কিট খাবে এখন আমার আশু, এখন বিস্কিট খাবে,
এমনটা কি?
অপেক্ষা করছিলাম।
নাস্তা খাচ্ছে আমার আশু। দেখেন আপনারা, একদম মানুষের বাচ্চার মতো পিছে পিছে বের হয়। নেই নেই, এই যে নেই, খা খা। এই দেখেন আমার আশু বিস্কিট খাচ্ছে। খা বিস্কিট খা।
আপনি মিথ্যে বলছেন মিস্টার সৌম্য, সত্যি তো এটাই যে ছিলই না your honour.
এই যে দেখেন আমার আশু বিস্কিট খাচ্ছে, কত সুন্দর।
যাই হোক, আপনার কথা অনুযায়ী রাহুল ভূতের ছবি তুলেছিল আর আপনি ভাইব্রেশন নোট করছিলেন, রাইট?
খাবে না, খা।
Your honour, ঘটনাস্থলে এই ক্যামেরা আর এই ক্যালিব্রেটিং মেশিন পাওয়া গিয়েছিল।
দেখেন আমার আশুকে আমি খুব যত্নে খাওয়াই, ঠিক আছে, কত সুন্দর এর স্বাস্থ্য।
না তো কোনো ফটোগ্রাফ, না তো কোনো রিডিং, এমনকি মেমোরি কার্ডও একদম খালি।
খাসি করে দিছি একে,
যদি ওটা নর্মাল ঘুড়ি হতো,
ভালোবেসে সবাই আশু করে ডাকে, আশু এর নাম।
ওঠেনি, কারণ ভূত
সবার মানে যত বাচ্চাগুলো আছে, ছোট বাচ্চাগুলো সবাই এর সাথে খেলে আর সবাই একে খাওয়ায়।
This is nonsense your honour. এটাই যে এখানে কোনো ছিলই না, তার কোনো ছবি খুনি আপনি।
বাঁশের পাতা, কাঁঠালের পাতা, অন্য অন্য গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়ায় একে।
হ্যাঁ your honour, আমার
এর জন্য এর অভ্যাসটা এরকম হয়ে গেছে, সবার সাথে সাথে বেড়ায়।
তার পেছনে আমি অপেক্ষা করছি your honour যে কখন মিস পুরী তার কথা শেষ করবেন। যে অভিযোগ তিনি এনেছেন আমার মক্কেল সোমর ওপর।
দানা লেবু अंदर দেখেছি अंदर কেচি अंदर के दीवानी सी दीवाने तू मेरा तू मेरा number hero number one hero number. আম্মু ছাগলের খাতে একটা।